আপু
এটা পছন্দ হয়েছে।
আমারও তো এটা পছন্দ হয়েছে।
ভাই দুলা ভাই
মাত্র আমার শখ পূরণ করতে গিয়া আমার সন্তান এবং সাদিয়া ফ্লোরে ঘুমায়, মানে ঠান্ডার মধ্যে। আমরা প্রথমে কি কিনতে যাইতেছি এখন বলো?
খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, একটা র্যাক।
খাট। হ্যাঁ, এই দেখেন কত কিছু ভাই। আপু
এটা পছন্দ হয়েছে।
আমারও তো এটা পছন্দ হয়েছে,
ভাই দুলা ভাই এটা লাগবে, এটা অনেক সুন্দর।
এটাই নিব।
পেছনে বোর্ড না, এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি দেবো, যদি কিছু হয় চেঞ্জ করে নিয়ে যাবেন।
এ ভাই মাঝে মাঝে অনলাইনে দেয় 12,000 টাকা ফার্নিচার, এটা লগে একটা এটা দেয়, একটা আয়না দেয়।
অনলাইনে কিছু মহিলা পাওয়া যায় দেখছেন তো, বিয়ে করলে বাড়ি গাড়ি সব দিয়ে দিবি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন যাবত আমাদের পেজে কোনো লং ভিডিও দেখতেছেন না, এর একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের রুমটার একটু পরিপাটি করতে হবে। আপনারা দেখছেন এই রুমটা, মানে শুরুতে আপনারা যারা দেখছেন ভিডিও আমাদের দেখেন, তো আমাদের রুমটা ছিল একদম শূন্য। এটাতে আমরা একটু একটু ভালোবাসা দিয়ে আস্তে আস্তে করতেছি পরিপূর্ণ। তো আমার হাতে যে কিছু টাকা দেখতেছেন এগুলো হচ্ছে আমার একটা শখের জিনিস বিক্রি করে দিছি। আমি চিন্তা করে দেখছি যে শুধুমাত্র আমার শখ পূরণ করতে গিয়ে আমার সন্তান এবং সাদিয়া ফ্লোরে ঘুমায়, মানে ঠান্ডার মধ্যে। অলরেডি ঠান্ডা চলে গেছে, তারপর ফ্লোরে ঘুমায়, জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। এই জন্য ভাবলাম যে আমার একটা শখ বিক্রি করে দিলে যদি তাদের অনেকগুলো শখ পূর্ণ হয় তাহলে সেটা করতে সমস্যা কই। সেই জন্য আমি করছি, আমার একটা শখ বিক্রি করে দিছি। আপনারা অনেকে অনুমান করতে পারতেছেন আমি কোন জিনিসটা বিক্রি করে দিছি। তো সেটা বিক্রি করে দিয়ে যে টাকাগুলো পাইছি সেগুলো দিয়ে আজকে আমাদের রুমের যে প্রয়োজনীয় জিনিসগুলা কেনার চেষ্টা করব। আমরা প্রথমে কি কিনতে যাইতেছি এখন বলো?
খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, একটা র্যাক।
খাট। হ্যাঁ, এই দেখেন কত কিছু বাইরে গেছে গো। তো চলো চলো, দেরি করে লাভ নাই, 3টা বেজে গেছে বাইরে। আর
আপা কই যাও তোমরা আবার তো?
তুই ঘুমায় নে, পরে আমরা
আমরা
না না না, ওই দিন বেলা তোমরা মার্কেট করে আয় বসো, আমি আজকে যাবো তোমাদের সাথে।
নেই।
দুলা ভাই আজকে আমার লয়ে যাও, ওই দেখো তোমরা মার্কেট করে আয় বসো।
দেখছেন তো লুঙ্গিটা পরে যাবি, লুঙ্গি পরে গেলে মানুষ বলদ মনে করবো।
তা আমি লোকে বলে যাবো, আমার সমস্যা না। না বলত মনে করতাম না দুলা ভাই, আজকে আমার আবার ওর দুলা ভাই কো আজকে আমি যাবো।
তুই এবারে এই লুঙ্গি পরে যাবি আমাদের সাথে?
তা আমি তো দুলা ভাই কইতাম আমার কাপড় আনতে আনে নাই কে?
আননের টাকা লাগবো না? টাকা টাকা নেই
তোর বাইরের একটু বোঝা, এক জায়গায় যাইতেছে একটা জিনিস কিনতে, ওটার মধ্যে একটা লুঙ্গি পরে গেলে কি মনে করবো?
না আপা, না না দুলা ভাই আজকে আমি যাবো।
না, আমি কি কই, আমার কথা নাই কি শুনবে?
ঠিক আছে চল, লাগবে লোক লাগবে, লুঙ্গি পরে চল।
লুঙ্গি
না
লুঙ্গি প্যান্ট পাইবো কই? প্যান্ট আছে আমার প্যান্ট অর্ডার না, যাও
তোমার একটা দাও।
না আমি প্যান্ট পরতারি না, আমার আস্তে আস্তে কিনে দিব দুলা ভাই।
যাও যাও, চলো যাও। দশ চাপায়া লাইটটা অফ করে রাখো।
দেখতেছি।
আপু
এটা পছন্দ হয়েছে।
আমারও তো এটা পছন্দ হয়েছে,
ভাই দুলা ভাই এটা লাগবে, এটা অনেক সুন্দর।
এটাই নিব।
এটা পিছনেও কাঠ এবং রান্না করে দেওয়া কাঠ, পেছনে বোর্ড না। এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি দেবো, যদি কিছু হয় চেঞ্জ করে নিয়ে যাবেন।
এ ভাই মাঝে মাঝে অনলাইনে দেয় 12,000 টাকা ফার্নিচার, এটা লগে একটা এটা দেয়, একটা আয়না দেয়।
অনলাইনে কিছু মহিলা পাওয়া যায় দেখছেন তো, বিয়ে করলে বাড়ি গাড়ি সব দিয়ে দিবি।
হ্যাঁ।
এই মানুষ মাইয়া খুঁজে পায় না, তো অনলাইনে জানা গেল।